হ্যালো হাই এভরিওয়ান, আমি সোনালি চলে এসেছি তোমাদের সাথে সানডে স্পেশাল একটা ব্লগ নিয়ে। আর এই ব্লগটা অনেকটা স্পেশাল হতে চলেছে, কেন আজকে হচ্ছে আমাদের বাড়ি না, আমাদের পাশের বাড়িতে একটা বড় ইউটিউবার আসবে, তাদের সাথেই তোমাদের আলাপ করিয়ে দেবো এবং তোমরা সকলেই চেনো তাকে, তাদেরকে বলছি। তা তোমরা প্লিজ স্কিপ না করে আমার ভিডিওটা দেখো সম্পূর্ণ। আর এখন তো আমি রান্না বসিয়ে দিয়েছি, তো চলো এখনও অনেক কাজ বাকি আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কেউ স্কিপ করো না, তাহলে তাদের যেই মানুষগুলো আমাদের বাড়িতে এবং আমাদের পাশের বাড়িতে আসছে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। চল।
তারপরে সংসারে খুঁটিনাটি কাজগুলো করে নিলাম। আজকে অনেক জামা কাপড় পড়েছিল, জামা কাপড়গুলো কেচে নিলাম। তারপরে আমি যারা আমাদের বাড়িতে আসবে তাদের সাথে আমরা একটা পিকনিকে যাব। তা এই দেখো চলে এসেছিলাম পিকনিকে। তা অনেকটাই লেট করে হয়ে গেছিলো, কারণ আমরা এসেছিলাম কাজ টাজ কমপ্লিট করে। তো এসেই খেতে বসে গেছিলাম, খাওয়া দাওয়া করে অনেক মজা করলাম। সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর যে দিদিভাইটা বলেছিলাম তোমাদেরকে যে ইউটিউবার, তো ওদের সাথেও তোমাদের পরিচয় করিয়ে দেবো। আরও অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো টাটা ফ্রেন্ড, লাভ you, সবসময় পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি।